তো হ্যালো ভিউয়ার্স, আমাদের গ্রামে আজকে একটা বিয়ের অনুষ্ঠান। তাই বিয়ের অনুষ্ঠানে আজকে আইলাম, অনেকদিন পরে করতে বাইরে হইলাম ভাই, অসুস্থ থাকার কারণে আজকে আইয়া অনেক ভালো লাগে। তো দেখতে পারা ফাইনালি জামাই, জামাইও খুব সুন্দর মাশাআল্লাহ দেখা হয়ে গেছে। এবং এখানে কফি শপেরও ব্যবস্থা করা হয়েছে এবং খুব সুন্দর করে আয়োজন করা হয়েছে এই বিয়া বাড়ি অনুষ্ঠানে। এবং এখানে আইয়া ফাইলিলাম আমাদের একজন পরিচিত একজন ভাই, তো তাইনও বিগত অনেকদিন সোশ্যাল মিডিয়াত কাজ করছেন, তাদের সবাই চিনইন। তো যাই হোক, এখানে অনেক পরিচিত মানুষ পাইলাম। তো ফাইনালি খাই নিলাম। খাওয়ার পরে আইলাম, আইয়া ফান খাইয়ার ফান সুপারি এখানে চা কফি ব্যবস্থা করা হয়েছে, এমন সুন্দরভাবে আলাদা করিয়া স্টল রুম রাখা হয়েছে এবং খুব সুন্দর সুযোগ সুবিধা করা হয়েছে এই বিয়া বাড়িতে। আর আজকে বিয়া বাড়ি অনুষ্ঠান আইয়া বিশ্বাস করতে না, অনেকদিন থেকে মনটা একটু কিন্তু অসুখে পড়িয়া আসলাম। আজকে বিয়া বাড়ি আইয়া মনটা একবারে ফ্রেশ হয়ে গেছে ভাই। এখানে খুব পরিচিত মানুষ পাইছি এবং এখানেও আমার অনেক ভাই বন্ধু পাইয়া আজকে খুব আনন্দ করছি এবং খুব ভালো লাগছে এই বিয়ার অনুষ্ঠানে আজকে। তো আপনারাও সব ভিডিওটা শেয়ার করবা আর সবাই দেখার সুযোগ করে দিবা। দেখতে পারা এখান থেকে বরযাত্রী পার্টি তারাও পাইছে, অনেকে জিগাইতেছে কি ভাই ব্লগ করছেন বলে, ও ভাই ব্লগ করে আর পাইবা এমনিও যাইব। তো যাই হোক, এখানে আমরা খুব আনন্দ ফুর্তি করলাম আজকে এবং আমার এক ছোটো বোনের বিয়া আজকে আমাদের পাড়াত। তো যাই হোক, আজকে এই বিয়াটা ইয়া খুব ভালো লাগে, মনটা অনেক ফ্রেশ লাগে। তো এখানে দেখতে পারা কিভাবে গলাগলি চলে এবং খুব সুন্দর করে জামাইর লগে বেতালা মানে গলাগলি হাত মিলামিলি চলে, এখানে পরিচিত চলে। তো দেখতে পারছেন আপনারা জামাইয়া মাশাআল্লাহ খুব সুন্দর।